কাশফিয়া থ্রি পিস কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে, যেগুলো হলো অরিজিনাল জমজমের কাশফিয়া সুইস লোন। কাপড় হবে প্রিমিয়াম কোয়ালিটি ফুল, আর স্যালোয়ার হবে 100% রং গ্যারান্টি ভয়েল কাপড়। ওড়নাগুলো দেখেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন। এগুলো আজকে দিয়ে দিব মাত্র 650 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন কত সুন্দর, মাত্র 650 টাকা পিস। পাকিজার কাশফিয়া সুইস লোন সব প্রিমিয়াম কোয়ালিটি ফুল। দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো কাপড়গুলো পরে কিন্তু আপনারা খুবই আরাম পাবেন। কাপড় হবে 100% কটন সুতি সুইস লোন, প্রিমিয়াম সুইস লোন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা পিস। এগুলো যদি আপনারা বাইরে খুচরা কিনতে চান মিনিমাম আপনাদের 1000 টাকা লাগবে। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র 650 টাকা পিস। পাকিজা কাশফিয়া সুইস লোন মাত্র 650। প্রত্যেকটা ডিজাইন কালার সব কিন্তু আমাদের আনকমন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, আর কাপড় দেখেন, কাপড়গুলো আপনারা সরাসরি না ধরলে বুঝতে পারবেন না, রুটির মতো সফট হবে, সব প্রিমিয়াম কোয়ালিটি ফুল। গরমের জন্য আরামদায়ক, গরমের জন্য আরামদায়ক প্রিমিয়াম কাশফিয়া সুইস লোন মাত্র 650। অবশ্যই আপনারা দ্রুত করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। ওড়নাগুলো দেখেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন। আমাদের শোরুম থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাইকারি দামে মাত্র 650 টাকা পিস। পাকিজা কাশফিয়া সুইস লোন মাত্র 650। দেখেন ব্ল্যাক কালার খুবই চমৎকার একটা কিন্তু ডিজাইন, দেখেন ওয়াও অনেক সুন্দর, মাত্র 650। এগুলো আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 650। আর প্রত্যেকটা ওড়না কিন্তু পাকা 5.5 হাত, ওড়নাগুলো আপনারা মেপে নেবেন, সমস্যা নেই, পাকা 5.5 হাত আছে। আর স্যালোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ, স্যালোয়ার কিন্তু সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাবেন, 1 ইঞ্চিও কম হবে না। আমাদের শোরুম থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা পিস। পাকিজা কাশফিয়া সুইস লোন মাত্র 650। কালার ডিজাইন 100% গ্যারান্টি, রং উঠবে না, 100% গ্যারান্টি সহকারে কিন্তু আমরা দিচ্ছি। দেখেন 100% সুইস লোন মাত্র 650। সেলোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টা পেয়ে যাবেন পাকা 5 হাত প্লাস। দেখেন কত সুন্দর, ওয়াও, সম্পূর্ণ 5 হাত প্লাস হবে, মাত্র 650 টাকা পিস।